ও মা, মাংস হয়ে গেছে, দু পিস দাও না।
এখনো হয়নি তো, এতটা মাংস আমি নাড়তেই পারছি না, এত ছোট কড়া। আজকে দেরি হবে রান্না করতে বাবা।
হুম, কেন এত মাংস কেন আজকে?
তো এত মাংস কেন তো দেখতেই পাবি সন্ধ্যাবেলা। তো এখন তো বললে তো ইন্টারেস্টটা কমে যাবে তার প্রতি। তো দিদুর বাড়ি দিয়ে একটা জিনিস আসবে, তো ফোন করেছিল।
কি জিনিস?
আর তুই তো পড়তে চলে গেছিলিস, ঠিক আছে?
হ্যাঁ।
তো ফোন করেছিল দিদু যে একটা জিনিস বানাবে, তো তোর বাবার জন্যই বানাবে, ঠিক আছে? তোর বাবা কদিন ধরেই বলছিল, আর আমি তো এটা পারি না, আমার ভীষণ কষ্ট হয়, আমি এসব জিনিস পারি না করতে। আর তো দিদু ভালো করে। আর আজকে আমি বললাম তাহলে তুমি ওটা করছো করো, তাহলে আমি মাংসটা আমি এখান দিয়ে রান্না করছি। তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে, বুঝলে বন্ধুরা? তো নিয়ে যাবে। আর আসবে হচ্ছে সরু চাকলি পিঠা দিয়ে, আর এই সব মাংস কষা আর খেজুরে গুড় তার সাথে। তো হ্যাঁ, তো বলেই দিলাম।
সরু চাকলি?
তো যাই হোক, তো এটা দিয়ে খাওয়া হবে। আর এত বড়, এই এত ছোট কড়াটা হয়ে গেছে না, নাড়তে দেখো এতটা অসুবিধা হচ্ছে।
আমার সরু চাকলি ভালো লাগে মা।
আর কি বলতো, এখানে 3 কিলো মাংস আছে। আর হচ্ছে দিদিদের, আমার দিদির বাড়ি আছে, আমার বাড়ির, আর হচ্ছে বাবার বাড়ি, তো তিনটে পরিবারের তো একসাথে এই রান্নাটা হচ্ছে। আর দিদি মা হচ্ছে সেখানে পিঠে বানাবে, তো আমি এখান দিয়ে তরকারি বানাবো। তো কাছেই তো বাবার বাড়ি, বেশি দূর না। তো মাকে বললাম তুমি যেখানে এত কষ্ট করবে, তাহলে আমি তাহলে তরকারিটা করি, তুমি ওইদিকে পিঠেটা বানাবে। আর পিঠে বানাতে না এগুলো খুব টাইম লাগে, তো সেই কারণেই এই আমি তরকারিটা করে নিচ্ছি। তো দুপুরবেলা তো হচ্ছে তোমাদের দাদা ভাই তো নিয়ে যাবে, তো মা আমার হচ্ছে এখন বসিয়ে দিয়েছে তো করতে, কারণ এইসব পিঠে না অনেক দেরি হয়, তো সেই কারণে এই একটু তাড়াতাড়ি করছি। তাড়াতাড়ি করতে গিয়ে কি হয়, দেরি হচ্ছে এতটা, এ না এত ছোট কড়া খুব অসুবিধা হয়।
মা,
তোমার দাদাভাইকে বলি যে একটা অনুষ্ঠান হোক যাই হোক, একটা বড় কড়া আমার জন্য একটা কিনে এনে রাখবে তো, দেখো রাখলে তো অসুবিধা হয় না। তো দেখো এত মানে অসুবিধা হচ্ছে নাড়তে, তো কি বলবো, এটা সামান্য কষে নিচ্ছি, নিয়ে একটা বড় গামলি আছে তাতে ঢেলে দেবো, দিলে হয়ে যাবে। আর এই যে, আর আজকের রান্না হচ্ছে, তোমরা হয়তো বলবে যে বৌদি তাহলে আজকে কী রান্না করছো দুপুরে? তো দুপুরে রান্না হচ্ছে এই যে মাংস কষা কিছুটা তুলে নেবো, আর এই যে গরম গরম ভাত করেছি। আর এমনিতেই তো টিফিন করি তো বেলা 12টার সময়তে, আর খাওয়ার খুব একটা ইচ্ছা থাকে না, তো সেই জন্য অল্প করে ভাত নিয়েছি, চাল নিয়েছিলাম, আর এই মাংস কটা তুলে নেব, তো ওটা দিয়ে খাবো। আর তো সন্ধ্যাবেলায় আসবে তো গরম গরম পিঠা, তো পিঠা দিয়ে, আর গুঁড়ো আছে, তো মা আগের বারে দিয়ে গেছে, এসেছিলো তো খেজুরে গুড়, তো মায়েদের পাশের বাড়ির তো একটা জেঠুর ছেলে কাটে, তো ভীষণ টেস্টি, তো গুড় দিয়েও ভালো লাগে, তো বা এই মাংসটা দিয়েও ভালো লাগে। তো বাচ্চারা তো মিষ্টি জিনিস পছন্দ করে, আর বড়রা তো এইসব দিয়ে খায়।
ও মা, মাংস কিন্তু সেন্ট বেরিয়েছে হেভি, আমার শুঁকেই লোভ লাগছে।
হ্যাঁ, তো আজকে হচ্ছে অন্য একটা প্রসেসে রান্নাটা হচ্ছে, সমস্ত বাটা মশলা দিয়ে করছি, তো সমস্ত
তাড়াতাড়ি নাও, আমার লোভ লাগছে।
এত অসুবিধা হচ্ছে না।
তোমার একটু মাংস দাও, মাংস দাও।
এখন হয়নি বাবা, কষাই হয়নি দেখ। তো কষা হলে দেবো, ঠিক আছে? আচ্ছা তুমি এখান দিয়ে এখন নিয়ে যে আসো, তুমি ওখানে ওঠার দরকার নেই। তো মানে আমি রান্না করলি তো কোনো কিছু যদি ভালো কিছু করি, ও ওখান দিয়ে উঠে এইখানটাতে দাঁড়িয়ে থাকবে, বুঝলে তো বন্ধুরা? আর চলো, অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো ছোট্ট করে একটা লং ভিডিও দিলাম, তো তোমরা আশা করি দেখবে, একটু জানিও কেমন কী হচ্ছে। আজকে এখানকার মতোই রাখছি, টাটা।